স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা তোমরা কবে পাবা? হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা তোমরা কবে পাবা। অনেকে চিন্তিত আছে জুন মাস পার হয়ে চলে গেল বাট এখনও টাকা পায়নি। অনেকে চিন্তিত আছে যে এখানে জুন মাস চলে গেল, জুলাই মাস পড়ে গেল বাট এখনও টাকা পায়নি, আমরা কি টাকা পাবো? এবং আরও কিছু ছেলে মেয়ে চিন্তিত আছে যে তাদের যারা কলেজ স্টুডেন্ট আছে এইবারে কলেজ ওদের শেষ, মানে কমপ্লিট হয়ে যাবে, তারা বলছে দাদা আমরা কি টাকা পাবো? অনেকে কমেন্ট করেছে আমাকে, অনেকে নার্সিং করে, অনেকে ইঞ্জিনিয়ারিং করে, তারা আমাকে কমেন্ট করেছে দাদা এরকম এরকম আমরা কি টাকা পাবো স্বামী বিবেকানন্দ স্কলারশিপ থেকে, আমরা যে অ্যাপ্লাই করেছি আমরা এখনও টাকা পাইনি, জুন চলে গেল, এই জুলাই পড়ে গেল বাট আমরা এখনও টাকাটা পেলাম না, আমরা টাকাটা কবে পাবো দাদা একটু বললে খুব ভালো হয়। তো তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি যে তোমরা টাকাটা কবে পাবা। হ্যাঁ বন্ধুরা, তোমরা আজকের এই ভিডিওতে সঠিক ইনফরমেশন জানতে পারবা। শুধু আমি বলে না, যতগুলো ইউটিউবার আছে অনেকে অনেক রকমের কথা বলছে, বাট আমি তোমাদেরকে সঠিক যে নোটিফিকেশানটা আছে তোমাদের সামনে দেখাবো এবং তোমাদেরকে আমি জানাবো তোমরা টাকাটা কবে পাবা। ক্লিয়ার? ফার্স্ট তোমাদেরকে বলে দিই বন্ধুরা যে আমাদের জুন মাস চলে গেল, জুন মাসের মধ্যে মানে 10 তারিখ থেকে টাকা দেওয়া শুরু করে দিয়েছে, ফান্ড অ্যাভেলেবেল হয়ে গেছে 10 তারিখ থেকে, কিন্তু জুন মাসের 10 তারিখ থেকে ফান্ড অ্যাভেলেবেল হয়ে গেছে এবং অনেক ছেলেমেয়ে টাকা পেতে শুরু করে দিয়েছে এবং পেয়েছে অনেকে। বাট এর মধ্যেই কিছু ছেলে মেয়ে আছে, যেমন তুমি আছো বা আরও অনেক ছেলে মেয়ে আছে, ওরা টাকা পায়নি, তাহলে ওরা কি করবে বা টাকাটা ওরা কবে পাবে? ফার্স্ট বন্ধুরা তোমাদেরকে আমি প্রথমে বলি যে তোমাদেরকে আগে একটা জিনিস চেক করতে লাগবে, তোমাদের স্ট্যাটাসটা কি অবস্থায় পড়ে আছে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের স্ট্যাটাসটা কি অবস্থায় পড়ে আছে এটা দেখাটা তোমাদের খুবই দরকার বা খুবই জরুরি। কেননা বন্ধু তোমাদেরকে আমি বলে রাখি, তোমরা যদি এই জিনিসটা যদি চেক করে না দেখো তাহলে তোমরা বুঝতে পারবে না যে তোমাদের স্ট্যাটাসটা কি অবস্থায় পড়ে আছে, তুমি কি টাকা পাওয়ার প্রাপ্ত হয়ে আছো কি টাকা পাওয়ার প্রাপ্ত নেই তুমি। কেননা বন্ধুরা অনেকের স্ট্যাটাসটা এখানে ভুলভাল থাকে বলে কিন্তু অনেকে টাকা পায় না। আমি একটার পর একটা ক্লিয়ার করব এবং টাকা কবে পাবা এটাও তো বলবো। তার আগে এই জিনিসগুলো তোমাদের ক্লিয়ার হওয়া বা জানার দরকার, খুবই দরকার যে তোমাদের কি সমস্যার কারণে তোমরা টাকা পাচ্ছ না। অনেকের স্ট্যাটাস আছে ভুলভাল দেখাচ্ছে, নাম বানান স্পেলিং ভুল আছে, অ্যাকাউন্ট নাম্বার ভুল আছে, অনেকের আধার কার্ডের সাথে ব্যাঙ্ক নাম্বার লিঙ্ক করা আছে, ওই আধার নাম্বারের সাথে ওই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে গেছে। এই ভিডিওটা যারা দেখছে অনেকে আছে যে তারা স্ট্যাটাসটা দেখতে জানে না ভাই, সত্যি কথা বলছি ভাই, যারা এখনও এখানে অনেক ছেলে মেয়ে আছে যে এখানে স্ট্যাটাসটা চেক করতে পারে না, যে স্ট্যাটাসটা তারা কিভাবে দেখবে যে ওর স্ট্যাটাসটা কি অবস্থায় পড়ে আছে। যে কোনো জিনিস একটা অ্যাপ্লাই করলে যেমন একটা স্ট্যাটাস দেখায় না, যেমন যারা কলেজে অ্যাডমিশন হবে ওদের যেমন ম্যারিট লিস্ট বেরোয়, তো ওখানে তো স্ট্যাটাসটা দেখা যায় যে ওদের কি অবস্থায় পড়ে আছে, পেন্ডিং না ওদের মনে করো আন্ডার প্রসেস, বা অবশ্যই ওখানে অনেক রকমের অনেক অপশান দেখায় বন্ধুরা। তো তোমাদেরকে এই জিনিসটা আগে চেক করে দেখতে লাগবে তোমাদের স্ট্যাটাসটা কি অবস্থায় পড়ে আছে। ক্লিয়ার? স্ট্যাটাস তোমরা কিভাবে দেখবা এর ডেডিকেটেড ভিডিও আমার এই চ্যানেলে বানানো আছে। এই ভিডিওটা যে দেখছো তোমরা তার ডিসক্রিপশনে দেওয়া আছে, ভিডিওটার ডিসক্রিপশনে দেওয়া আছে যে তোমরা স্ট্যাটাসটা তোমরা কিভাবে দেখবা। ক্লিয়ার? ফার্স্ট চলে গেছে। এবার তোমাদেরকে বলে দিই বন্ধুরা যে টাকাটা তোমরা কবে পাবা? টাকাটা তোমরা কবে পাবা? জুন মাস চলে গেল, জুলাইয়ের এখানে 4-5 তারিখ পড়ে গেছে, বাট তোমরা এখনও টাকা পেলে না। তো আজকের এই ভিডিওতে জানাবো, আজকের এই ভিডিওতে তোমাদেরকে এখনই জানাবো ভাই। তার আগে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমাদের পাশে রাখবা বন্ধুরা, কেননা বন্ধুরা এই চ্যানেলের মধ্যে এরকমই গুরুত্বপূর্ণ তোমরা ভিডিও পেতে থাকবা, স্কলারশিপ রিলেটিভ, তারপরে চাকরি, WBP, KP, nursing, মানে যত কিছু আছে সম্পূর্ণ লেভেলে তোমরা এই চ্যানেলের মধ্যে নোটিফিকেশন পেতে থাকবা। তোমরা একটার পর একটা, একটার পর একটা এই চ্যানেলের মধ্যে তোমরা পেতে থাকবা। চাকরির নিউজ, WBP, KP, কলেজে ভর্তি, স্কুলে ভর্তি, মানে যত কিছু আছে না অ্যাকচুয়ালি তোমরা সব কিছু পেতে থাকবা। তারপর এখানে WBP practice যে সিটগুলো আছে, সেটগুলো একটার পর একটা আমি এখানে রিলিজ করছি, তোমাদের সামনে রিপ্রেজেন্ট করছি। অনেক ছেলেমেয়ের অনেকে উপকার হচ্ছে, কমেন্ট করছে দাদা খুবই ভালো হয় ভিডিও বানালে। তো আমি অনেকে কমেন্ট করছি বা অনেকে তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি বন্ধুরা। তো তোমাদের যদি কোনো সমস্যা যদি হয়, মানে এই ভিডিওটা বানানোর পরও যদি কোনো সমস্যা হয়, তো আমাকে কমেন্টে জানাবা, কমেন্টে আমাকে বলবা। নাহলে বন্ধুরা যে ইনস্টাগ্রাম আছে আমার, ইনস্টাগ্রামের আইডি এই ডিসক্রিপশনে দেওয়া আছে, ভিডিওর অ্যাবাউটে অথবা ডিসক্রিপশনে দেওয়া আছে, তোমরা যাই ওখানে দেখলে দেখতে পারো। আর আমাকে ওখানে SMS করতে পারো সরাসরি যে দাদা এরকম এরকম সমস্যা আমার এই দেখাচ্ছে, আমি কি করবো, বা স্ট্যাটাসে আমাকে স্ক্রিনশট দিলাম, আমি তোমাদের সলিউশন দিব কি হচ্ছে না হচ্ছে, যতটা আমার দ্বারাই সম্ভব পসিবল তোমাদেরকে আমি ইনফরমেশান দিব। তোমরা অনেকে ছেলে মেয়ে আমাকে কমেন্ট করেছে, অনেক ছেলে মেয়ে আমাকে জানিয়েছে। তো বন্ধুরা টাকাটা তোমরা কবে পাবা তোমাদেরকে আমি নিজে হাতে দেখিয়ে দিই, যে অনেকে অনেক কথা বলবে যে ভাই তুই এরকম ভিডিও বানাচ্ছিস এই ওই, তো তোমাকে আমি দেখিয়ে দিই তোমাদের যে মানে বাস্তবতা, যে টাকা তোমরা কবে পাবা। এখানে আমি জাস্ট সার্চ করেছি, এখানে আমি দেখতে পাচ্ছ তোমরা এখানে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা কবে পাবো, ক্লিয়ার? টাকা কবে পাবো সার্চ করেছি, তোমরা এখানে নিজেই দেখে নাও ভাই। আমি হয়তো উল্টাপাল্টা, তোমরা ভাবছো উল্টাপাল্টা ভিডিও বানাচ্ছে, কবে পাবেন স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা। ভিডিওটা এইভাবে যতদূর দেখেছো দেখেছো, এবার ভালোভাবে ভিডিওটা দেখো বন্ধুরা, কেননা তোমাদের খুবই কাজে আসবে। এবং কি লেখা আছে এটা অবশ্যই একবার দেখে নাও, বা আমি বলছি তোমরা শুনে নাও জাস্ট, তাহলেই হবে। কবে পাবেন স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা? জুন মাসে সমস্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে গুলিকে স্কলারশিপে তাদের অ্যাপ্রুভালের তথ্য বিকাশ ভবনের কাছে জমা করেছে বলে জানা গিয়েছে। মানে জুন মাসে সব কাগজপত্র জমা হয়েছে, কিন্তু অ্যাপ্রুভাল হয়েছে, বাট টাকা এখনও সবাই রিলিজ করেনি বা সবাই টাকা পায়নি। সরি, বিকাশ ভবন থেকে মানে যে স্কলারশিপটা দেওয়া হয় ওটাকে বিকাশ ভবনে যায়, স্বামী বিবেকানন্দ স্কলারশিপটা আছে, বিকাশ ভবন থেকে কিন্তু টাকা ছাড়া হয় এবং আমরা স্টুডেন্টরা টাকা পাই। যেমন আমিও একটা স্টুডেন্ট ভাই, পড়াশোনা করি কলেজে, তার পাশাপাশি আমি ইউটিউবের চ্যানেল চালাই কিন্তু, ঠিক আছে। এই দেখতে পাচ্ছ আপডেটটা তোমরা এখানে দেখো যে 4 দিন আগে এখানে রিলিজ করেছে, এখানে 4 ডে আগে, ঠিক আছে, 4 দিন আগে কিন্তু এই আপডেটটা এসেছে। তারপরে তোমরা এখানে দেখো, এখানে জানা গিয়েছে প্রায় সমস্ত অফিসিয়ালি কাজ শেষ জুলাই মাসে, তাই একটি ফান্ড রিলিজ, ঠিক আছে, রিলিজ আশা রাখাই যায়। মানে এই যে তোমাদের যে জুন মাস থেকে টাকা শুরু হয়েছে, তারপরে বন্ধ হয়ে গেছে, আবার এখন জুলাই মাস থেকে আবার ফান্ড শুরু হয়ে যাবে এবং তোমরা সকলে টাকাটা পেয়ে যাবে।
তোমরা গুগলে সার্চ করবা, অনেকে ভুলভাল নোটিফিকেশান পাবা, তোমরা দেখতে বিভ্রান্ত হয়ে যাবা। এই দেখো এখানে অনেক রকমের ওয়েবসাইট আছে, এই দেখো, এই দেখো, এই যে কী লেখা আছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ 2024 সালে কবে টাকা ঢুকবে, গুরুত্বপূর্ণ আপডেট। ভাই এগুলো পড়তে গেলে তোমাদের দিন চলে যাবে, অনেক সময় লেগে যাবে। এখানে দেখো কতগুলো আছে, অনেক কিছু আছে, বাট তোমাদেরকে যেটা জানালাম আমি যে এই সঠিক আপডেটটা তোমরা জুলাই মাসের মধ্যে মেবি সকল স্টুডেন্ট তোমরা টাকা পেয়ে যাবে, 90% স্টুডেন্ট তোমরা টাকা পেয়ে যাবে, বাট 10% যাদের ভুলভাল আছে তারা তো ভাই পাবে না ভাই। তো তোমাদেরকে আরেকটা আমি জিনিস দেখিয়ে দিই, আমি আরেকটা জিনিস তোমাদেরকে আমি দেখিয়ে দিই যে স্ট্যাটাসটা যেটা আছে, স্ট্যাটাসের মধ্যে তোমাদের এই জিনিসগুলো যদি ঠিকঠাক থাকে তাহলে তোমরা টাকা অবশ্যই পেয়ে যাবে। তোমাদেরকে আমি দেখিয়ে দিই, জাস্ট ওয়েট। এই যে তোমাদের যে জিনিসটা তোমরা দেখতে পেয়েছো যে এখানে স্ট্যাটাসটা চেক করার পর যে এই জিনিসগুলো অপশানটা দেখাচ্ছে, স্ট্যাটাস এখানে done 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 submitted, এগুলো যদি তোমার ঠিকঠাক যদি থাকে তাহলে তুমি অবশ্যই টাকা পাবে। তারপর ট্র্যাক অ্যাপ্লিকেশান একবার ক্লিক করবে, জাস্ট ট্র্যাক অ্যাপ্লিকেশানে ক্লিক করার পরে তোমাদের একটা এরকম একটা পেজ চলে আসবে। এই ট্র্যাক অ্যাপ্লিকেশানে ক্লিক করার সাথে সাথে তোমাদের এরকম একটা চলে আসবে। আর রিমার্কে যদি কোনো কিছু লেখা যদি না থাকে, ফাঁকাই যদি থাকে, তাহলে তোমরা অবশ্যই জুলাই মাসের মধ্যে টাকা পেয়ে যাবে। রিমার্কের মানে কি ভাই তোমাকে বলে দিই, কোনো কোনো ভুল থাকলে কোনো কাগজে সে বক্সে লিখে দেওয়া হবে তোমার এটা ভুল আছে বা ওটা ভুল আছে, তোমরা চেক করে নেবে স্ট্যাটাসটা। আর অনেকে জানে না, তো আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে লিঙ্ক ভিডিওটার, যে কীভাবে দেখবা, অথবা আমার চ্যানেলে ভিডিওটা দেওয়া আছে যে কীভাবে তোমরা স্ট্যাটাস দেখবা স্বামী বিবেকানন্দ স্কলারশিপের। ওকে বন্ধুরা, I hope তোমাদেরকে আমি বোঝাতে পারলাম, তোমরা বুঝতে পারলে। তো সো প্লিজ একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে দাও বন্ধুরা। সো বন্ধুরা, thank you for watching বন্ধুরা, দেখা হবে একটা আলাদা একটা ভিডিওতে আলাদা একটা টপিকে। বাই, টাটা, লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। Bye bye, tata.